এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। সম্মানিত দর্শকবিন্দু, আমরা এখন আছি নেত্রকোনা সদর জেলার কুনিয়া গ্রামে। এই গ্রামের শিক্ষিত কৃষি উদ্যোক্তা জনাব মাহবুব ভাই, উনি প্রায় আজ বহুদিন ধরে বর্ষাকালের টমেটো বারী -৪, বারী -৮ চাষাবাদ করছেন। এবার উনি তার বাড়ির পাশেই এক বিঘার একটি বর্ষাকালের টমেটো প্রজেক্ট রেডি করছেন। আজ জনাব মাহবুব ভাই তার এই বর্ষাকালের টমেটো চাষের জমিতে মাচা করে দিচ্ছেন। তো বন্ধুরা, চলুন যাই জনাব মাহবুব ভাই তার মাচাগুলো কিভাবে করছেন আমরা দেখি, তার কাছে জানি বিস্তারিত, এবং উনি তার যে জমিটি রয়েছে জমিটি কিভাবে প্রস্তুত করলেন সেটাও জানি। বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওগুলো দেখে বর্ষাকালের টমেটো চাষাবাদ করতে চাচ্ছেন অথবা শিখছেন, ভাবছেন, এখনই উপযুক্ত সময় এই বর্ষাকালের টমেটো চাষের জমি তৈরি, মাচা তৈরি এবং চারা রোপণ। দেখুন, আমাদের এই অঞ্চলে অলরেডি কৃষকরা এই বর্ষাকালে টমেটো চাষের পুরোপুরি প্রস্তুতি নিয়েছেন। অনেকেই চারা রোপণ করে ফেলেছেন। বর্ষাকালের এই টমেটো চাষ অনেকটা ব্যয়বহুল, এক্সপেন্সিভ, উঁচু জমি লাগে। সব কৃষকরা এই খরচটা বহন করতে পারে না। তবে জেনে বুঝে হিসাব করে এই কৃষিকাজটা করতে পারলে লাভের অঙ্কটা বেশ ভালোই পাওয়া যায়। কারণ আপনার সিজনে এক এক কেজি টমেটো অ্যাভারেজে 120 টাকা, 100 টাকা, 160 টাকাও বিক্রি হয়। কৃষকরা বেশ লাভবান হয়। একসময় আমাদের দেশে এই বর্ষাকালে টমেটো বিদেশ থেকে আমদানি করতে হতো। এখন এই টমেটো আমাদের দেশেই আবাদ করা হচ্ছে। বন্ধুরা, চলুন যাই, আমরা এখন কথা বলি প্রান্তিক কৃষি উদ্যোক্তা জনাব মাহবুবের সাথে, তার কাছে আমরা জানব উনি এই যে তার যে এই বর্ষাকালের যে টমেটোর প্রজেক্টটি আছে, মাটিটা কিভাবে প্রস্তুত করলেন এবং যে ব্যাটটা করে যে মাচাগুলা করছেন সেই মাচাটার কি কোনটার কি মাপ দিচ্ছেন সেটা একটু জানবো। মাহবুব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই যে মাচা বানাইতেছেন এটা কি কোনটার কি মাপ দিতেছেন?
জি, ওইটা চটিটা হলো 10 ফিট।
চটির উপরের যেটা বাতা
হ্যাঁ, উপরে যেটা চটি ওটা হলো 10 ফিট।
10 ফিট, এটা কত দূর পর পর বানতেছেন?
ওইটা 18 ইঞ্চি তো পর পর বাঁধতেছি।
18 ইঞ্চি, 18 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
আর বেডের মাপ হইলো আপনার 8 ফিট।
বেড দিছেন 8 ফিট।
8 ফিট।
আচ্ছা, আর মাঝখানের যে খুঁটি আর দুই সাইডের দুই খুঁটি?
হ্যাঁ, ওইটা দুই সাইডেরটা 5 ফিট উঁচা হইল গা মাটির তাকিয়া।
আচ্ছা, মাটির থেকে 5 ফিট আর মাটির নিচে দিচ্ছেন 1.5 ফিট।
5 ফিট, 1.5 ফিট।
আচ্ছা,
আর মাঝখানেরটা হইলো এই মাঝখানের কটিটা হইলো
মাঝখানের খুঁটিটা
7.5।
এই 6.5 ফিট।
6.5 ফিট উপরে,
হ্যাঁ, না, এই মাটির উপরে 6.5 ফিট, মানে এক হাত আর কি।
মাটির উপরে 6.5 ফিট, আর মাটির নিচে দিচ্ছেন 1 ফিট। আচ্ছা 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 আচ্ছা, মাহবুব ভাই, এই যে আপনার যে ব্যাটটা এবার রেডি করছেন, এখানে তো প্রায় 1.5 বিঘার এটা প্রজেক্ট, বিশাল বড় প্রজেক্ট।
জি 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 জি,
এটা তো আপনার একদম সম্পূর্ণ নতুন। এই যে মাটিটা যে প্রস্তুত করবেন আপনি, এই যে রেডি করবেন, এই মাটিতে কি কি ধরনের প্রাইমারি অবস্থা কি কি সার টার দিবেন?
সম্পূর্ণ নতুন। জি, প্রথমে হ্যাঁ আমি এই বাংলা ডিএপি দিব, হ্যাঁ, তারপর এই পটাশ দিব, হ্যাঁ, জিপ সার দিব, হ্যাঁ, এরপরে জৈব সার।
পটাশ, জিপসার।
আচ্ছা আচ্ছা, জৈব সার যেটা তো আপনার নিজেরই আছে, আপনি তো গরু পালেন, নিজের জৈব সার নিজেই দিবেন আপনার এটার।
জি, গরু পালি, নিজের জৈব সার নিজেই দিয়াম। আর অনেকের যান নাই, ওরা তো কিনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনে নিতে হবে। ও আচ্ছা আচ্ছা, মাহবুব ভাই, এই যে মাচাটা আপনি তৈরি করতেছেন, এই মাচাটার লংজিভিটি কয় বছর হবে?
জি, ওইটা
সর্বনিম্নে 5 বছর।
5 বছর।
5 বছর না?
জি,
এই বাঁশগুলো আপনারা কোত্থেকে কেমন কালেক্ট করছেন,
ওইটা ব্যাপারীর কাছ থেকে কালেকশন করছি।
তাই না?
জি,
এই যে টোটাল যে 1.5 বিঘার প্রজেক্টে আপনার কি পরিমাণ মাচাতে কি পরিমাণ খরচ হইতে পারে?
মাচাতে আমার এই 1 লক্ষ টাকার বাঁশ কিনছি।
1 লক্ষ টাকার বাঁশ কিনছেন।
জি, হ্যাঁ, এরপরে তো লেবার লাগছে, হ্যাঁ, ধরেন 1.5 লক্ষ টাকা।
আচ্ছা, লেবার টেবার লাগছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1.5 লক্ষ টাকার বাঁশ টাস মিলে খরচ হবে আর কি।
জি জি,
এই মাচাটা মোটামুটি আপনার 4-5 বার চাষাবাদ করতে পারবেন, 4-5 বছর যাবে, 5 বছর যাবে।
5 বছর চাষাবাদ করতে পারবে,
মানে এটা বোঝা যাচ্ছে যে 5 বছরের জন্য আপনার এই খরচটা একবার হয়ে গেল।
একবারে হয়ে গেল।
আচ্ছা, পরবর্তী মানে আগামী বছর এই মাচার খরচটা আর হবে না।
না, মাচার খরচ আর হবে না।
আচ্ছা, মোটামুটি এখানে আপনি কবে নাগাদ চারা করবেন?
ধরেন আর 10 দিন পরে চারা লাগবে।
10 দিন পরে চারা লাগবেন ইনশাল্লাহ। আপনার 10 দিন পরে যখন চারা লাগাবেন তখন একটা আপডেট দিব। আচ্ছা, আপনার এই যে এবার চাষাবাদটা কেমন হবে আশা করছেন?
আমি তো আশা করছি ভালো হবে।
ভালো হবে না?
জি।
আচ্ছা, এই যে 10 বিঘার সরি আপনার এখানে 1.5 বিঘা জমি, 1.5 বিঘা জমিতে খরচের লক্ষ্যমাত্রা কেমন হইতে পারে আপনার?
আমার খরচের লক্ষ্যমাত্রা আনুমানিক 4 থেকে 5 লক্ষ টাকা, লেবার
4 থেকে 5 লাখ একদম সব A to Z.
A to Z।
আর যদি ইনশাল্লাহ ভালো যদি ফলন টলন দেয় আল্লাহ, ঠিক আছে, আপনার অভিজ্ঞতা কি বলে, কেমন আসতে পারে?
হ্যাঁ, আমি আশাবাদী লুগা কমপক্ষে 10 লাখ।
10 লাখ বিক্রি।
জি
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি আপনার মনের আশা পূর্ণ হোক, আপনি ই করেন। আচ্ছা, যারা নতুন যারা চাষাবাদ করবে কিংবা আপনাদের দেখা দেখি এই ভিডিওগুলো দেখা দেখি যারা চাষাবাদ করছে, তাদের উদ্দেশ্যে একটা কিছু বলেন।
জি জি। তাদের উদ্দেশ্যে তাদের প্রথমে এতটা না করিয়া নতুনরা মানে পরিমাণ একটু কম করতে হবে।
আচ্ছা, নতুনরা, হ্যাঁ, একটা ব্যাটের মধ্যে দুইটা ব্যাট করলো, আচ্ছা,
দুইটা ব্যাট করলে তার একটা প্র্যাকটিক্যাল হবে, অভিজ্ঞতা হইল, তারপরে বাড়াইতে হবে।
একটা অভিজ্ঞতা হইল, তারপরে বাড়াইলো। আচ্ছা, ধন্যবাদ, সুন্দর পরামর্শ দিয়েছেন। আপনি যে একজন অভিজ্ঞ একজন লোক, আপনার পরামর্শটা খুবই ভালো লাগলো, খুবই সুন্দর।
জি,
তো আপনার জন্য শুভকামনা করি। আপনার ইনশাল্লাহ আপনার যে চাষাবাদটা আমরা ইনশাল্লাহ রেগুলার প্রতিবেদন করব, আমাদেরকে সময় দিন।
আচ্ছা ঠিক আছে।
তো আপনার এই প্রচণ্ড কর্মব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। সম্মানিত দর্শকবিন্দু, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য একটি নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।